কোচবিহারে শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙচুর, কাঠগড়ায় তৃণমূল। কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। সেই সঙ্গে শুভেন্দুর কনভয়ে থাকা পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়েছে। কোচবিহারের খাগড়াবাড়ি এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ায়। পুলিশ সুপারের সঙ্গে দেখা করতে মঙ্গলবার কোচবিহারে আসেন শুভেন্দু অধিকারী। তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে আগে থেকেই কালো পতাকা নিয়ে খাগড়াবাড়িতে জমা হয়েছিলেন তৃণমূলের নেতাকর্মীরা। শুভেন্দুর কনভয় ঢুকতেই লাঠি দিয়ে আঘাতের পাশাপাশি পাথর ছোড়া হয় বলে অভিযোগ। শুভেন্দু যে গাড়িতে ছিলেন সেই গাড়ির পেছনের কাচ ভেঙে যায়, পাশাপাশি পুলিশের গাড়িও ভাঙা হয়েছে বলে অভিযোগ। এরপর সেই কনভয় পৌঁছয় বিজেপির জেলা কার্যালয়ে। অন্যদিকে তৃণমূলের অভিযোগ, তাদের কর্মসূচির ঘোষণা আগে থেকেই করা ছিল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি কর্মীরাই উত্তেজনা সৃষ্টি করে, তারাই নিজেদের গাড়ি থেকে লাঠি বের করে আক্রমণ করে তৃণমূল কর্মীদের। দেখুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
খাগড়াবাড়ি অঞ্চলে শান্তিপূর্ণ অবস্থান চলছিল উত্তর বিধানসভা কেন্দ্র। সেখানে শুভেন্দু অধিকারী গাড়ি নিয়ে দাঁড়িয়ে পড়ে, একটা প্রভোকেশন দেওয়া, বিরোধী পক্ষকে উত্তেজিত করা, এটা হচ্ছে তার টার্গেট। এবং গাড়ির পেছন থেকে লাঠি সোটা বের করা করে ওখানে আমাদের লোকেদের উপর একটা হামলা করার চেষ্টা তার কনভয়তে থাকা লোকেরা করেছে, যার ফলে একটা বিশৃঙ্খল পরিবেশ ওখানে তৈরি হয়েছে দু মিনিটের জন্য। সেটা পুলিশ তৎক্ষণাৎ নিয়ন্ত্রণ করে কনভয় বের করে দিয়েছে। এ সমস্ত তার ঠিক না। উনি গণতান্ত্রিকভাবে আন্দোলন করছে, বাকিদের তো গণতান্ত্রিকভাবে আন্দোলন করার অধিকার আছে, সেটাও করতে দিতে হবে। আর আপনি যেখানে যাবেন সেখানে সবাই আপনার জন্য গোলাপের পাপড়ি ছিটিয়ে রাখবে, আপনি গিয়ে আমাদের নেতাদেরকে গালি মন্দ করবেন, আর আপনাকে কেউ কিছু বলতে পারবে না। আপনি মাইকে স্লোগান শুনতে চান না, আপনি জয় বাংলা শুনতে চান না, আপনি তৃণমূল করুক কেউ সেটা চান না, এটা তো হবে না। আপনি আপনার কাজ করুন, বাকি অন্যান্য রাজনৈতিক দল তাদের কর্মসূচি পালন করবে।
বাংলা ভাষার উপর যেভাবে আক্রমণ চলছে, বাংলা ভাষী মানুষদের উপর যেভাবে আক্রমণ চলছে, তারই প্রতিবাদে আজকে আমাদের কোচবিহার জেলায় উনিশটি জায়গায় তৃণমূল কংগ্রেসের আমাদের বিক্ষোভ ধর্ণা কর্মসূচি চলছে। কোচবিহার দুই নং ব্লকের কোচবিহার শহরের ঢোকার মুখে খাগড়াবাড়িতে এইরকম একটি কর্মসূচি চলছিল।
হঠাৎ যখন শুভেন্দু অধিকারীর কনভয় যায়, পুলিশ ব্যারিকেড রাস্তার দুপাশে ছিল। আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা শুভেন্দুবাবুকে দেখে জয় বাংলা ধ্বনি দিয়েছে। এটা স্বাভাবিক, কারণ তিনি জয় বাংলা ধ্বনি দিলে যেভাবে রিয়াক্ট করেছেন একজন কর্মী, আরামবাগের কর্মী কাছে গিয়ে, সেটা অনভিপ্রেত ছিল, আমরা এটা মানতে পারিনি। তাই জয় বাংলা ধ্বনিতে মুখরিত হয়েছিল সেই এলাকা। এবং যেভাবে তিনি প্রতিনিয়ত কুরুচিকর আক্রমণ করেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, প্রতিনিয়ত বিধানসভার লবিতে দাঁড়িয়ে যেভাবে বাংলা বিরোধিতায় সামিল হন, তার প্রতিবাদে আজকে সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ প্রদর্শন করেছেন। কিন্তু কোনো ভাঙচুরের ঘটনা ঘটেনি। তৃণমূল কংগ্রেস কোনো কর্মী ভাঙচুরের ঘটনার সঙ্গে জড়িয়ে নেই। বিজেপি তারাই নিজেরাই নিজেদের গাড়ি ভেঙে ফুটেজ পেতে, সিম্প্যাথি গ্রো করতে এ ধরনের নাটক করছে, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি।
কালো পতাকা দেখানো হচ্ছে, যে যা ওরা এতদিন তৃণমূলকে আক্রমণ করতো, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতো, আমরা গণতন্ত্রের অঙ্গ হিসেবে সেগুলোকে মেনে নিয়েছি। কিন্তু যখন বাংলা আক্রমণ হবে, বাঙালি আক্রমণ হবে, এমনকি আমার মুখের ভাষা, মাতৃভাষা, সেটা যখন আক্রান্ত হবে, আমরা তৃণমূলের কর্মীরা, শুধু তৃণমূলের কর্মী না, একজন বাঙালি হিসেবে আমি ঘরে বসে থাকতে পারি না। তাই রাস্তায় নেমে আমরা এই ধরনের মূর্খদের বিরুদ্ধে, যে ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখে, গান লিখে নোবেল পেয়েছেন, যে ভাষায় কবিতা লিখে, গান লিখে নজরুল ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতিকে শক্তিশালী করেছেন, চারণ কবি মুকুন্দ দাস এই ভাষায় গান লিখে, গান গেয়ে বাঙালিদেরকে স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ করেছে, সেই ভাষার অসম্মান কেউ মেনে নেবে না।
বিরোধী দলনেতার অভিযোগ যে তাদের বিধায়কদের উপরেই হামলা করা হচ্ছে, সে কারণেই।
কোথায় বিধায়কদের উপর হামলা হয়েছে আমার তো চোখে পড়েনি।